আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবী। অসুবিধা শেষ করে দিলাম, আমি এখনো ঢুকি নাই ওয়াজ, ওয়াজ ঢুকবো একটু পরে। আল্লাহ কবুল করুন, আমিন কনা। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবী
পাগল, আমি মদিনার পাগল।
আপনারা বলেন, আমি কিছুদিন আগে একটা ভিডিও দেখলাম, লম্বা বড় ওসা টুপি মাথায় দিয়েছে, এমন টুপি ওসা টুপি মাথায় দিয়েছে, আমাদের সাইডে আরো ওসা টুপি। এই মৌলানার নাম নাকি মৌলানা আবুল কালাম আজাদ বাশার সাহেব। উনি ডাইরেক্ট হাদিস অস্বীকার করে বলতেছে, আমার রসুল হাদিসে পাকের মধ্যে বর্ণনা দিয়েছেন। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, এই মশাদিয়ার মানুষ, আমার রসুল হাদিসের মধ্যে বলেছে, কেউ যদি আমি নবীর স্বপ্নে দেখে, কি দেখে? মান রাআনি ফিল মানামে ফাকাদ রাআল হাক্কা, জোরে বলেন না সুবহানাল্লাহ। আরেক হাদিসের মধ্যে আমার রাসূল বলে, মান রাআনি ফিল মানামে ফাসায়ারানি ফিল ইয়াকজাতে। উম্মত মনে রাখিও, আমার উম্মতের ভিতরে কোন উম্মত যদি আমি নবীর স্বপ্নে দেখে, মান রাআনি ফিল মানামে ফাকাদ রাআল হক, সে বাস্তব আমারে দেখেছে। মান রাআনি ফিল মানামে ফাসায়ারানি ফিল ইয়াকজাতে, কেউ যদি আমি নবীর একবার স্বপ্নে দেখে, তার জন্য সুসংবাদ, সুসংবাদ, সুসংবাদ। ইয়া রাসূলুল্লাহ, কি সুসংবাদ দিবেন বলেন? আমার রাসূল বলেন, বান্দা, একবার যদি আমার স্বপ্নে দেখো, তোমার সুসংবাদ হলো আর একবার মৃত্যুবরণ করার আগে সশরীরে চামড়ার চক্ষু দিয়া জাগ্রত অবস্থায় আমি নবীর আর একবার দেখাবা। নবীর যদি একবার দেখে জাহান্নাম হারাম, জাহান্নাম জাহান্নাম।
হারাম,
আবুল কালাম বাশার আজাদ বাশার বলে, নবীর দেখলে জাহান জাহান্নাম হারাম, এই কথা আমি মানি না। নবীর দেখলে যদি জাহান্নাম হারাম হইতো, আবু জেহেল কেন, আবু লাহাব কেন জাহান্নামে গেল? আমি বললাম, মোল্লার ঘরের মোল্লা, নবীর দেখার ভিতরে যদি তুমি দেখার সিস্টেম না জানো, তুমি কিসের মোল্লা, ঠিক কিনা বলে? দেখা তো দুই রকম দেখা, এই কথা কেন দেখা, একটা সুনজর,
নজর।
একটা সুনজর, একটা একটা বালা নজর আর একটা বদ নজর। সুনজর যদি পড়ে, দেখেন আপনাদের গ্রামের মধ্যে আছে কি জানি না, আমি বলতে পারবো না। গ্রামের মধ্যে যদি রাতারাতি কোনো মানুষ পয়সাওয়ালা হয়ে যায়, রাতারাতি মানুষ যদি ভাইরাল হয়ে যায়, রাতারাতি যদি হয়ে যায়, পরে এলাকার মধ্যে আলোচনা চলে, আইরে কিরি কালকা দেখছি চড়া রিক্সা চালায়, আজকে পাঁচতলা বিল্ডিং এর মালিক কেমনে, আল্লাহ জানে কোন বারের নজর পড়ছে। কয়নিও এই কথা না কয়নি?
জি জি।
কি কয় কি কয়? এই বেড়া তিন দিন হইল না রিক্সা চালাইছে, কান নজর জানি পড়ছে, ও কাম করে দিছে। কয়নি? এটা রকম সুনজর। আবার মাঝে মাঝে দেখা যায় এরকম পানির বোতল নিয়ে মসজিদের দরজা হুজুরের সামনে খাড়া, কয় কি হয়েছে কি করতাম? হুজুর আমার খোলাটা বালা না, তো কি করতাম? একটু পানি ভরাই দেন, বদ নজর। কথা কয় না খা। একটা সুনজর আর একটা কি নজর? কথা কয় না কি নজর? একটা সুনজর আর একটা সুনজর যদি পড়ে, সুনজর পড়লে আল্লাহর ওলি হইয়া যায়, আর কুনজর যদি পড়ে তোমার ঝাড়তে হবে, ফুঁক দিতে হবে, কলা গাছের ডাক দিয়ে তোমার ভিড়াইতে হবে, ঠিক কিনা বলেন না? বন্ধু, নবীর যদি সুনজরে দেখে সিদ্দিক আকবর হয়ে যায়, নবীর যদি ভালোবাসার নজরে দেখে ফারুক আজম হয়ে যায়, নবীর যদি অন্তরের চোখ দিয়ে দেখে এটা মাওলা আলী হইয়া যায়, নবীর যদি ভালোবাসার নজরে দেখে এটা দেহায়াতুল কলবি হইয়া যায়, নবীর যদি মায়ার নজরে দেখে ওইটাই তো আলী আকবর রেজভী হইয়া যায়। কথা কয় না ঠিক নিও? আর নবীর যদি কুনজর দেখে, নবীর চলন বাঁকা আবু লাহাব হবে, আবু জাহেল হবে, নবীর গুণ তার চোখে পড়বে না। আবু লাহাবের হাচ্ছর এখনো আমাদের দেশের মুনাফিকের কাছে আছে না নাই? আবু লাহাবের হাচ্ছর মনে রাখবেন। আরেকটা হাদিস বলি, বলেন। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু
আল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা
আলাইহি ওয়াসাল্লামা কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলিহি।
ইয়ারজিউ।
আমার রাসূল বলে, উম্মত মনে রাখিও, কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলিহি, প্রত্যেকটা জিনিস তার মূলের দিকে ধাবিত হয়, প্রত্যেকটা জিনিস তার মূলের দিকে ধাবিত হয়। রুহের জগতের মধ্যে আল্লাহ যখন আমাদের সবাইরে বানাইছে, সবারে বানানোর পরে রুহের জগতে আমি নবীর দেখিয়া ওই জায়গায় যারা পাগল হইয়া গেছে, দুনিয়াতে তারা আমি নবীর প্রেমিক হইছে। যারা ওইখানে আমি নবীর দেখে মন মুখ ঘুরাইয়া রাখছে, তারা দুনিয়ার মধ্যে চব্বিশ নম্বর ওয়াহাবি হইছে। কয় নম্বর? কথা কয় না রে, কয় নম্বর? আরো জোরে বলেন, কয় নম্বর? ওয়াহাবি মানে চব্বিশ।
এটা ডিজিটাল। এখন আর কেউ ওয়াহাবি করবেন না, দেখলে যদি দেখেন কবে চব্বিশ নাম্বার, এই কয় নাম্বার? কথা কয় না রে, কয় নাম্বার? বলে চব্বিশ। বুঝলো কি লেগে চব্বিশ? এমনি কই না, কারণ এটা দলিল আছে। নুরু বাংলার কথা কিন্তু দলিল আছে, দলিল ছাড়া কথা কয় না, কথা কয় না। আয়েন ওয়াহাবি লিখতে পাঁচটা হরফ আছে। কয়টা হরফ?
পাঁচটা।
কয়টা? কয়টা?
পাঁচটা।
ওয়া, হা, বা, আলি, নুন।
নো, পাঁচটা।
আর একটা আমার বানান করে দে ওয়াহাবি, বি আছে বলে আরবের ভিতরে ইংরেজি ঢুকে দিতেছে, দেখছেন? হ্যাঁ, গোলে মালে চলে যেতেছে। এ ওয়াহাবির যেরকম গোলে মালে চলতেছে, কথা কয় না খা, আরো জোরে কয় না। দেখছেন না আপনারা? মাইন্ড করেন না। মাজারের মধ্যে রেজবিয়া দরবারের মধ্যে মহিলা গেলে অগদোষ, শাহজালাল বাবার মহিলা জিয়ারত করতে গেলে দোষ, শাহপরান মাজারের মধ্যে মহিলা জিয়ারত করতে গেলে দোষ, শিরিক শিরিক বেদাত বেদাত। নাসিরুদ্দিন সিবেজালা মাজারে মহিলা গেছে দোষ, বেদাত বেদাত, শিরিক শিরিক শিরিক। আর হেতারা মৌলবী দল বান্ধা বেড়ির কাছে গিয়ে যদি সেলফি তোলে দোষ হয় না। কদিন আগে ভিডিওর মধ্যে দেখলাম একটা দুইটা না, বিশ পঞ্চাশ জন মৌলবী দল বাইন্দা আমাদের মাননীয় স্পিকারের সামনে গিয়া ফার্ম দিতেছে। আপনারা দেখছেন? আপনারা দেখেন না? আমাদের স্পিকারের নাম কি? শিরিন শারমিন। শিরিন, বাংলাদেশের মধ্যে শিরিন শারমিন। শিরিন কি? শিরিন শারমিনের কাছে গিয়া স্পিকার, মাননীয় স্পিকার শিরিন শারমিনের সামনে গেছে, একটা দুটা নয়, এই কওমি হুজুর গেছে দল বান্ধা, দল একটা দুটা না তো একজন বিশ পঞ্চাশ জন। আরে বেড়ি রে গরম করে হইতেছে, বেড়ি রে যে বইছে, বেড়ি সে আর একটা তেমনি বইছে, আর মৌলবীরা যে ফার্ম দিতেছে, আর বেড়ি কিন্তু মৌলবীর দিকে একবারও থাকায় না, কারণ বেড়ি এরকম মোবাইল হইছে, একটা বারের জন্য মৌলবীর দিকে তাকায় না। আপনারা দেখেন গুগল গুগলে দেখেন তাকাইছে মৌলবীর দিকে, কিন্তু মুখ সুখ তুলে এই মাননীয় স্পিকার তাকায় নাই। কারণ কি জানেন? মাননীয় স্পিকার জানে মৌলবীরা যদিও পুরুষ, এটা তো ফর পুরুষ, আমি মহিলা কাজ আইলো আমি ওদের দিকে কেন তাকাবো? কিন্তু মৌলবীদের শিরিন শারমিন নিজের কন্ট্রোল করে মৌলবীর দিকে তাকায় না, আর মৌলবীরা সব আই হয়েছে, যেমন কেঁচা খাই লাগবে এইরকম রাগ করছেন? মিথ্যা কথা কইছি? কথা মিথ্যা কথা কইছি? আমাদেরকে বলে বন্ড, আমরা নাকি বন্ড। আমরা সুন্নিদেরকে যে কইব বন্ড, ওর চোদ্দ গোষ্ঠীর দণ্ড। সুন্নিরা বন্ড করে না, তোমরা বন্ডামি করো, সুন্নিরা ধরাইয়া দেয়।
মিথ্যা কথা কইছি? এই কথা কেন? আমরা মিলাদুন নবী করে জশ্নে জুলুস করি, আমরা মিলাদুন নবী করে নবীর দাঁড়াইয়া সালাম দিই। আমরা যে আকীদার বিশ্বাসী, আমাদের প্রধানমন্ত্রী ওই আকীদার বিশ্বাসী, ঠিক নেই? আমরা যদি প্রধান মিলাদুন নবী করার কারণে, জুলুস করার কারণে আমরা যদি বন্ড হই, তাহলে বন্ডের গুরু হবে প্রধানমন্ত্রী। বন্ডের গুরু কে হইব? কারণ মিলাদুন নবীর জাতীয় দিবস ঘোষণা কে করেছেন? এই কথা কন কেন? আমরা তো বাঁশতলা, গাছতলা, সইতলা, দেয়ালায়, জমিনে, আইলে গইলে, বিল্ডিং এ, ফাটে, ময়দানে ওয়াজ করি, এটার জাতীয় দিবস বানাইতে পারি নাই। সারা বাংলাদেশের মধ্যে তিনশো পঁয়ষট্টি দিন এক বছর হয়, মাননীয় প্রধানমন্ত্রী বলে মিলাদুন নবীর দিন, নবীর আগমনের দিন শ্রেষ্ঠ দিন হবে, জাতীয় দিবস এক নম্বর হবে। কারণ নবী যদি না হতো এই দিন ধর্ম দুনিয়া কোথায় পাইতাম, ঠিক কিনা বলে?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত মাওলানা সৈয়দ নুর আল্লাহ সাহেব।
ওই দেখেন, এই বুঝলে যাবো গা, ওয়াহাবি চব্বিশ, ওয়াহাবি কি নিল কেমনে? প্রধানমন্ত্রী কয় হুজুর আমরা করে সার্টিফিকেট দিব, কি দিব? কথা কয় না কেন? ঢাকা শহরের মধ্যে শুকরানা মাহফিল, হাজারে হাজারে লাখে লাখে আপনাকে ব্রাহ্মণবাড়িয়ার হুজুরেরা, এই নাসিরনগরের হুজুর, বহুত হুজুরেরা, যেমন ভাদ্র মাসে বৃষ্টি পড়লে কই মাসে উজা, এই বিড়ি সব উজা ঢাকা গেছে গা। আজকে আমাদের সার্টিফিকেট দিব, যাইয়া দেখি সার্টিফিকেট অন্য কেউ দেয় নাই, আমাদের বন্ডের গুরু যিনি হেডে দিছে। মিথ্যা কথা কইছি? সেই দিন তোমাদের ইসলাম কোথায় আসলে? মহিলার হাতের থেকে সার্টিফিকেট নিচ্ছে। ওয়াহাবি একটা শব্দ কয়টা? কয়টা? ওয়া, হা, বা, আলি, ইয়া, কয়টা হইলো? আবজাতে হিসাব করবেন, আজকে মাইরে দেখবেন। ওয়ার মান হইলো ছয়, ওয়ার মান কত? ওয়ার মান কত? হার মান হইলো পাঁচ, হার মান কত? ছয় আর পাঁচে কত? বার মান হলো দুই, কত হলো? আলিফের মান এক, কত হলো? ইয়ার মান দশ। দেখছি নি কারবার? হরফের মধ্যে সংখ্যার ভিতরে কত নম্বর? চব্বিশ। কয় নম্বর? কারণ এদের কাছে আদব নাই। কি নাই? কি নাই? আদব যদি থাকতো শিক্ষক কোনোদিন ছাত্রের কাছে লাঞ্ছিত হতো, শিক্ষক কোনোদিন ছাত্রের কাছে অপমানিত হতো। আপনারা ইতিহাস দেখেন না, ইতিহাস দেখেন, ভুলবেন না, ভুলে যাইয়েন না। এটা একটু, কারণ আমরা তো আমরা তো বাঙালি, জাতে বাঙালি, এই কোনো প্রকারের শুক্র শুক্র আসতে তিন শুক্র পনেরো দিন পরে ভুললে যায়, ভুললেন না, ইতিহাস ভুললে মনে রাখেন, আল্লাহ কবুল করো। আরো জোরে কন না আমিন।
আসেন বাবারা আমার, বন্ধুরা আমার, আমি বলতে চেয়েছিলাম আমার দয়াল নবীর প্রতি সম্মান যদি থাকতো, নবীর যে তাজিম করে সে কোনোদিন নবী কষ্ট পায় এমন কথা বলতে পারেনি।